হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। নিউ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো এটা বক্রেশ্বর মন্দির, যারা এসেছো তারা দেখেছো, তারা আসোনি তারা দর্শন করনি, তো এখন দর্শন করে নাও। ভিডিওটা কেমন লাগলো প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবে, সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। তো এটা হলো গিয়ে গরম জল। এই জায়গাটা ভেতরে যাচ্ছি, তো প্রবেশ করছি। দেখো তোমরা, আমি জল ধরলাম, দিদি ধরেছে, মা ধরেছে, সবাই ধরেছে। জলটা শীতকালে এলে আরাম করে স্নান করে শান্তি। আর এই জলে মানুষ যদি পড়ে, মানুষ আর বাঁচবেই না। আর একটা চাল পড়লে চাল পুরো ভাত হয়ে যাবে। পাশেরটা হালকা গরম আছে, মানে এটার থেকে ওটা একটু গরম বেশি। এটা তো আরও গরম, এটা ধোঁয়া বেরাচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার আমি বাবার মন্দিরে মায়ের মন্দিরে প্রবেশ করব। এখানে ফুল, বেলপাতা, তারপরে তোমার পুজোর যা যা জিনিস লাগে, তো সেইগুলো সব কিনে নেব নাম গোত্র দিয়ে। এখান থেকে নিয়ে মায়ের বাবার মন্দিরে গিয়ে পুষ্পাঞ্জলি দেবো, পুজো দেবো। চলো যেইটুকুনি পারলাম তোমাদের কাছে শেয়ার করলাম। এটা মায়ের মন্দির, মায়ের পাদুকা প্রথমেই দেখে নিয়েছো। কিন্তু বাবার মন্দিরে আমি দেখাতে পারলাম না, ভিডিও করতে পারিনি, কেন ওখানে টাওয়ার পাওয়া যায় না। তো এটা বাবা, বুঝতেই পারছো, এটা সোনার পুরো বাবার লিঙ্গটা। এটা মা দিদি, আমি মা দিদি এখানে জল ঢেলেছি। তো অঞ্জলি দিয়ে এখানে একটা সেলফি তুলে নিলাম। Okay bye, tata.